আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকাল সকাল আমার মেয়ে ঘুম থেকে উঠে বই নিয়ে বসে পড়েছে, সুন্দর করে বই পড়ছে। আমি দেখলাম বইয়ের দিক তাকিয়ে হঠাৎ করে কানে হাত দিয়ে মোবাইলে কথা বলছে। পরে বইয়ের দিক তাকিয়ে দেখি এই বাচ্চাটাকে মোবাইলে কথা বলতে দেখে ওই রকম করছে। ওর ভাইকে স্কুলে যেতে দেখে টাটা দিতেছে। এদিকে আমার শ্বশুর আর আমি কচুর ডগা কাটতে আসলাম। এই কয়দিন মাছ গোশ খাওয়া পড়েছে বেশি, তাই আজকে আর মাছ গোশ রান্না করব না। আজকে কচুর ডগা নারিকেল চিংড়ি দিয়ে ভাজি করব। এই যে কচুগুলো দেখতেছেন, এই কচুর পাতা ভর্তা করে খাওয়া যায়, আর ডগা নারিকেল চিংড়ি দিয়ে ভাজি করা যায়। যে কোনো মাছের পাশে বা ডিমের পাশে দিয়ে ভাজা যায়। এই যে কচুর গোড়াটা দেখছেন, এটা হচ্ছে আসল জিনিস। এই কচুর গোড়া গরুর গোশ, মুরগির গোশের পাশে দিয়ে রান্না করা যায়, যে কোনো মাছের পাশেও দেয়া যায়। এই কচুর ভেতরটা কুসুমের মতো লাল দেখা যায়। এই কচুগুলোকে পাহাড়ি কচু বলে। আমার শ্বশুর এই কচুর একটা চারা তার বন্ধুর কাছ থেকে এনেছিল, আর একটা কচুর চারা দিয়ে আমরা পুরো বাড়ি ভরে ফেলেছি। এমন কোনো মানুষ নেই যে এই চারা আমাদের কাছ থেকে নেয় নাই। আকাশে খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আমাদের এই বোম্বাই মরিচ গাছটায় প্রথমবার অনেক মরিচ হয়েছিল, আর মরিচগুলো অনেক বড় বড় ছিল। এখন মরিচ গাছটা কেমন যেন হয়ে গেছে, মরিচগুলো কেমন ছোট ছোট হয়, বড় হয় না। তো যাই হোক, আমি কচুর ডগাগুলো ছ্যাও ছ্যাও দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে পুকুরে চলে আসছি, যাতে ধুইতে গিয়ে সুবিধা না হয়। আমি একটা জাল দিয়ে ডলে ডলে সবগুলো ধুয়ে নিলাম। আমার শাশুড়ি কচুগুলো কেটে দিচ্ছে। এদিকে আমি কয়েক কোয়া রসুন দিয়ে ডাল আর ভাত বসিয়ে দিলাম। এদিকে কচু কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ কেটে নিয়েছি, নারিকেল বেটে নিয়েছি, আর এখানে কিছু ডিম নিয়েছি রান্না করার জন্য। তো ডাল হয়ে গেছে, এবার ডিমগুলো একটা কড়াইতে সেদ্ধ বসিয়ে দিলাম। ভাত হয়ে গেছে। এবার কচু ভাজির জন্য একটা কড়াই দিয়ে তাতে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এবার তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিয়ে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, নারিকেল বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন নারিকেলের ভাজা ভাজা একটা গ্রান বেরিয়ে আসবে, তখন একটু পানি দিয়ে কচুগুলো ঢেলে দিয়ে নাড়াচাড়া করব না হয়ে আসা পর্যন্ত। আমার শাশুড়ি ডিম বুনা বসিয়ে দিয়েছে, ডিমের ভেতর কয় পিস কচু দিয়েছে। এদিকে আমি কচু একটা তেল তেলে তাওয়ায় দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
চিংড়ি মাছগুলো আমার দিকে তাকিয়ে আছে। আমার যে আর ধৈর্য মানছে না, কখন গরম গরম ভাত দিয়ে খেতে পারবো। খাবো বললেই কি আর হবে, মক্কা মেলা দূর।
তো আমার রান্না হয়ে গেছে। আজকে আর বেশি কিছু রান্না করি নাই, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এদিকে আমাদের গাছের পাকা পেয়ারাগুলো পাখিতে খেয়ে যাচ্ছে, কত সুন্দর করে খাচ্ছে। খাওয়া শেষ হলে গাছের ডালে চুপ করে বসে থাকে, আবার উড়ে বেড়ায়। পাখিদের কোনো দুঃখ কষ্ট নেই, ওরাই ভালো আছে। হলুদ পাখিটা অনেক সুন্দর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।